এবার ঢাকনাটা সরিয়ে দেখে নেব। নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রান্না শুরু করছি। আজকে করব আলুর তরকারি। খুবই সহজ একটা রান্না, সামান্য কিছু মশলা দিয়ে এই রান্নাটা করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 600 গ্রাম মতো আলু। এবার আলুগুলোকে কেটে নেব। আলুগুলো আমি কেটে নিয়েছি, এবার চলে যাব রান্না করতে। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে এসছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসছে, এবার দিয়ে দেবো একটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছি। পেঁয়াজটা 1 মিনিট হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলু। কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ। এবার লবণ হলুদটাকে আলুর সঙ্গে মিশিয়ে নেব। আঁচটা একটু কমিয়ে দেব। এবার দিয়ে দেবো 1 চামচ বাটা মশলা। আর এই মশলাতে আছে আদা, জিরে আর শুকনো লঙ্কা, 1 চামচ মতো দিয়ে দিয়েছি। এবার এটাও ভালো করে মিশিয়ে নেব আলুর সঙ্গে। এবার দিয়ে দেবো সামান্য একটু জল।
মশলাটা যাতে লেগে না যায় এই কারণেই জলটা দেওয়া। এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেবো। 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নেব। আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নিয়েছি একবারে। এবার দিয়ে দেব জলটা। এবার আঁচটা মিডিয়ামে করে দেব। একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব। এবার ঢাকনাটা সরিয়ে দেখে নেব। আলুগুলো গলে গেছে। এবার দিয়ে দেবো সামান্য একটু ভাজা মশলা, হাফ চামচেরও কম। হয়ে গেছে আমার আলুর তরকারি। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এরকম নামিয়েছি একটু ঝোল ঝোল করে, কারণ আলুতে আস্তে আস্তে এটা টেনে নেবে। এটা খুবই সহজ রেসিপি, আর আপনারা রুটির সঙ্গে খেতে পারেন, পরোটার সঙ্গে। এইভাবে বানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন অবশ্যই। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।